সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
রাত নামক মেয়েদের দখলে নৃশংসতার বিরুদ্ধে এক সোচ্চার আন্দোলনে রুখে দাঁড়ালেন চোদ্দই আগস্ট হাওড়ার বিভিন্ন অঙ্গনের নারী পুরুষরা। আড়ালে আবডালে ঘুরে বেড়ানো মানুষরূপী পশুর দল ধর্ষকদের সাথে বন্ধুত্ব করেই চলেছে একটা অংশ। তাই প্রতিবাদী রক্তের আঘাত হানল আর জি কর মেডিকেল কলেজের ডক্টর মৌমিতা দেবনাথের ওপর। ওরা কি বলছে শুনুন।
আমার নাম দিশা দে। আমি এখন স্টুডেন্ট এবং আমি পড়াইও। কদমতলা পাওয়ার হাউসের ব্যাপারে আমি বলতে পারি, আরজিকরের মতো ঘটনা কলকাতার উপকণ্ঠে ঘটেছে, মানে আমাদের গা শিউরে ওঠে ভাবতে যে যে কলকাতাকে আমরা এত সেফ ভাবি, যে কলকাতা আমাদের কাছে তিলোত্তমা, সেই কলকাতায় আরজিকরের মতো একটা রেপুটেড জায়গায় এইভাবে নৃশংস মানে নৃশংস ধর্ষণের মাধ্যমে খুন করা হয়েছে এবং সে খুন এবং ধর্ষণ যে কি মারাত্মক বিকৃত এবং কতটা বিকৃত মানসিকতা কারোর হলে এই ধর্ষণ হতে পারে ভাবা যায় না। এবং আরজিকরের মতো জায়গায় এতটুকু নিরাপত্তা নেই, এতটুকু সিকিউরিটি নেই মেয়েদের বা আরো যা যা আছে তাদের, যে একটা আস্ত মেয়েকে নাকি এইভাবে নৃশংসভাবে খুন করে ফেলা হলো, তাকে এইভাবে ধর্ষণ করে ফেলা হলো, এটা ভাবা যায় না। এত এত নিরাপত্তার অভাব থাকলে একটি মেয়েও এবার বাইরে বেরোতে পারবে না। যে মেয়েটি, অর্থাৎ যিনি ডক্টর, তার মতো এমন একজন মেয়ে যে কিনা আমাদের সেবা করার জন্য তার জীবনকে ব্রতী করেছিল, তাকে নিজেকে প্রাণ হারাতে হলো, তার নিজের জীবন ধ্বংস হয়ে গেল কিছু নরকের কীটের জন্য। এই ধর্ষণের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই যে এতটুকু নিরাপত্তা নেই আরজিকরের মতো কলকাতার উপকণ্ঠে অবস্থিত এরকম একটা হসপিটালে, তার তীব্র নিন্দা জানাচ্ছি। কেন এই নিরাপত্তা নেই? এই নিরাপত্তা যেন অত্যন্ত তাড়াতাড়ি শহরের জেলায় জেলায়, দেশে দেশে, সমস্ত জায়গাতে খুব তাড়াতাড়ি যে কোনো সরকারি পারেন।
আমি আদিত্য দত্ত, বেঙ্গল স্টুডেন্ট ইউনিটের প্রেসিডেন্ট। আজকে আমরা হাওড়া ময়দানে সকল ছাত্র ছাত্রী মেয়েদের আজকে এক ডাকে আমরা সবাই একত্রিত হচ্ছি। আজ এই রাত মেয়েদের স্বাধীনতার রাত, কালকে স্বাধীনতা দিবস, কিন্তু আমরা মনে করছি আজ রাত থেকেই স্বাধীনতা দিবস শুরু হবে। আরজি করের যে ঘটনা, এই ঘটনায় আমরা নিন্দে করি, দুচ্ছাই করি এবং সব সরকারের থেকে প্রশ্ন তুলে ধরি যে আজও কি স্বাধীনতার এত বছর পর মেয়েরা কি সত্যি সেফটি পায় রাস্তাঘাটে? সেটা আজ মনে হয় না। আজ রাত আমরা হাওড়া অধিকাংশ হাওড়ার জায়গা, কলকাতা এবং পশ্চিমবাংলা জুড়ে ছাত্ররা আজকে রাস্তায় নামবে এবং প্রশাসনের কাছে এই প্রশ্ন থাকবে যে জাস্টিস ফর আর জি কর। আজ রাত আমাদের প্রত্যেকটা ছাত্র ছাত্রী যতজন আছে সবাইকে অনুরোধ করছি যে মেয়েরা, বাড়ির মেয়েরা, মারা, বোনেরা সকলে আপনারা রাস্তায় নামুন আর এই আমাদের বড় ছাত্রদের আন্দোলনটাকে বড় করে তুলুন। আজকে এই ব্যাপার শুধু আজ আমাদের গায়ে শুধু আশপাশের ব্যাপার নয়, আজ যতক্ষণ না আমরা বসে আছি, আজকে অন্যের বাড়ি আগুন লেগেছে, কালকে আমাদের বাড়িতেও আগুন লাগবে। দিনের পর দিন আমরা এরকম হাতে হাত রেখে চুপ করে বসে থাকতে পারবো না। ভুলে যেতে পারি বাড়ি ঘর, কিন্তু ভুলবো না রে আর জি কর। আমরা শুধু রাজ্য স্তরের ব্যাপারে ভাবছি না, এখন যেই অবস্থা সারা দেশে ছড়িয়ে গেছে আর জি করের ঘটনা নিয়ে, এইটা কারেন্ট অবস্থা আছে। আমি মনে করছি রাজ্যের পুলিশ কিছু কাজ করেনি, করলে যদি করতো তাহলে এতদিনে এত কিছুর জন্য অপেক্ষা করে থাকতে হতো না। একটা এত বড় হিনিয়াস ক্রাইম, সেটার জন্য এতদিন কি যায় কখনো? আমরা মনে হয় না যে রাজ্য সরকারের কোনো ভূমিকা ঠিকঠাক রয়েছে। এখন সিবিআই এর কাছে গেছে, আমরা সিবিআই এর উপরে ভরসা রাখছি যে আগামীকাল হয়তো একটা প্রপার জাজমেন্ট বেরোতে পারে। Thank you.
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌমিতা মল্লিক।
আপনি কি করেন?
আমি হাওড়া সংঘ আদর্শ বালিকা বিদ্যালয়ের অঙ্কের শিক্ষিকা। আমাদের বাঁচার লড়াই, আমাদের বুক ফুলিয়ে হাঁটার লড়াই। এই লড়াইয়ে শুধু আমরা নয়, আজকে অনেক অনেক জায়গা থেকে আমরা সামিল হয়েছি আর এইভাবে চলবে। এই কলরব চলবে, চলছে, আরো চলবে। শাস্তি না হওয়া অবধি আমরা এগিয়ে যাব, এইভাবেই এগোতে থাকবো।
আমি একজন নৃত্যশিল্পী। তো আমাদের অনেক সময় অনুষ্ঠানের পরে অনেক রাত করে ঘরে ফিরতে হয়, কিন্তু আমরা জানি যে রাস্তাটা আমাদের জন্য খুব একটা সুরক্ষিত নয়, তো আমরা খুব তাড়াতাড়ি ফেরার চেষ্টা করি। কিন্তু যে ঘটনাটি ঘটেছে সেটি একটি সুরক্ষিত জায়গায় ঘটেছে, আর জি কর, যেখানে কর্মক্ষেত্রে একটি ডাক্তারের মৃত্যু হয়েছে। আর এই ঘটনা আমাকে সত্যি শিহরিত করেছে। যেখানে আমরা নিজেদের সুরক্ষিত বলে মনে করি, সেখানেও একটি মেয়ে সুরক্ষিত নয়। এই ঘটনা আমাদের ভীষণ ভাবিয়ে তুলেছে এবং আমার এটা ভাবতেও খুব ভয় লাগছে, ভীষণ খারাপ লাগছে যে আমার প্রায় সমবয়স্ক একটি মেয়ের সাথে এরকম ঘটেছে। আমি প্রথম মুহূর্তে যেন আমার শরীরে সেই যন্ত্রণা অনুভব করে চলেছি এবং সেখান থেকেই মনে করেছি যে আমাদের অন্তত এবার আওয়াজ তোলা দরকার। অন্তত এটা শুধুমাত্র সেই মেয়েটির জন্য না, পৃথিবীর সকল নির্যাতিত মেয়েদের জন্য, যাদের আমরা পণ্য বলে মনে করে সবাই, তাদের জন্য আমাদের এই গলাটা তোলা উচিত। এবং আমার মনে হয় আজকে যেমন আমরা পেরেছি নিজেদের উদ্যোগে, কোনো অর্গানাইজেশনের সাহায্য ছাড়া, শুধুমাত্র মেয়েরাই কাজ করেছে, আজকে একদিনের আহ্বানে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে
তাহলে আটাত্তর বছর স্বাধীনতায় মেয়েরা, নারীরা সুরক্ষিত নয়।
সুরক্ষিত এখনো আমরা হতে পারিনি। যে জায়গাটাকে আমরা সুরক্ষিত বলে মনে